ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতা ষষ্ঠ অধ্যায়, অভ্যাস বা ধ্যানযোগ, ষোলো নম্বর শ্লোক। নাত্তস্নতস্তু যোগহস্তে ন চৈকান্ত মনস্নতঃ ন চাতে স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চ অর্জুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অতিভোজনকারী ব্যক্তি উপবাসে একেবারে দেহকে শুষ্ক করে রাখলে তিনি যোগের উপযুক্ত হতে পারেন না। যিনি সর্বসময় ঘুমাতে ভালোবাসেন অথবা যিনি সারা রাত্রি জাগরণে অতিবাহিত করেন, এরা উভয়েই যোগের অনুপযুক্ত। সতেরো নম্বর শ্লোক। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখঃ। আহার, বিহার, কর্ম, নিদ্রা ও জাগরণে যিনি সমতা রেখে চলেন তাঁর যোগ দুঃখনাশী হয়। মাহাত্ম্য। আটাত্তর নম্বর শ্লোক। চৌর্যং কৃত্বা চ গীতায়াহ পুস্তকম ইয়ঃ সমানয়েৎ ন তস্য সফলম কিঞ্চিৎ পঠনঞ্চ বৃথা ভবেৎ। শ্রী ভগবান বললেন, চুরি করে যে ব্যক্তি গীতাগ্রন্থ আপন গৃহে আনে তার সব ফলই বৃথা হয় এবং গীতা পাঠে তার কোনো ফল হয় না। ওম তৎসৎ। ওম নমঃ ইতি।